আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. Easy biology বইয়ের বিভিন্ন প্রশ্নের সমাধানে লাইভ সমাধান চেতে পেতে কিউআর কোডটি স্ক্যান করুন। আজকে যে প্রশ্নটি সমাধান নিয়ে এসেছি সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশের দুই বায়োলজি বারো অধ্যায়ের। তো এখানে যা বলা হয়েছে যে জীববিজ্ঞানের শিক্ষক আব্দুল কাদের সাহেব বংশগতির প্রধান উপাদান নিয়ে আলোচনা করার সময় বললেন এটি বংশগতির ধারক ও বাহক। তিনি আরও জানালেন জানালেন এর অভ্যন্তরে অবস্থিত প্রধান উপাদানটি একটি অ্যাসিড যা অনুলিপন ক্ষমতা সম্পন্ন। আবার পড়ি, জীববিজ্ঞানের শিক্ষক আব্দুল কাদের সাহেব বংশগতির প্রধান উপাদান নিয়ে আলোচনা করার সময় বললেন এটি বংশগতির ধারক ও বাহক, এবং তিনি আরও বললেন জানালেন এর অভ্যন্তরে অবস্থিত প্রধান উপাদানটি একটি অ্যাসিড যা অনুলিপন ক্ষমতা সম্পন্ন। আচ্ছা, প্রথম প্রশ্নটা হচ্ছে কি, পরাগায়ন কি, অ্যাসিডকে ঘাতক ব্যাধি বলা হয় কেন? এবং গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে কাদের সাহেবের বর্ণনাকৃত দ্বিতীয় উপাদানটির গঠন ব্যাখ্যা করো। আর মানব শিশুর লিঙ্গ নির্ধারণে কাদের সাহেবের বর্ণনাকৃত প্রথম উপাদানটির ভূমিকা বিশ্লেষণ করো। ক্লাস আমরা চলে যাই আমাদের সলিউশন পর্বে। আচ্ছা, পরাগায়ন মানে কি? আমরা জানি পরাগায়ন উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া। একটি ফুলের রেণু যখন অন্য ফুলের রেণুর সাথে সংযোগ হয় তখনই পরাগায়ন ঘটে। যেমন ফুলের পরাগধানী থেকে পরাগরেণুর একই ফুলে অথবা একই জাতের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তর হওয়ার প্রক্রিয়াকে পোলারাইজেশন বা বলা হয় কি পরাগায়ন। ফুলের পরাগধানী থেকে, আচ্ছা দুই ধরনের ফুল আছে, একটা হচ্ছে স্ত্রী ফুল, পুং ফুল, আর একটা হচ্ছে ক্লিপ ক্লিপ ফুল। হ্যাঁ, তো এখানে কি হবে যে ফুলের পরাগধানী থেকে পরাগরেণুর একই ফুলে বা একই জাতের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে পরাগায়ন। ওকে, তারপর আমরা পরের প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে যে অ্যাসিডকে ঘাতক ব্যাধি বলা হয় কেন? সরি, এইডসকে ঘাতক ব্যাধি বলা হয় কেন? তাহলে আমরা জানি এইডস হচ্ছে একটা মরণ ব্যাধি রোগ, এইচআইভি ভাইরাসের আক্রমণে এই রোগটি হয়ে থাকে। এইডসের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই এবং আক্রান্ত ব্যক্তির মৃত্যু অনিবার্য হয়ে পড়ে, তাই এইডসকে বলা হয় ঘাতক ব্যাধি। আচ্ছা, এটা হওয়ার কারণ হচ্ছে এইডস হলে আমাদের যে ইমিউনিটি সিস্টেম থাকে সেটা একদমই নষ্ট হয়ে যায়। মানে তোমার যে রোগ কারো যদি এইডস হয়ে থাকে, এইচআইভি ভাইরাস দ্বারা যদি সে আক্রান্ত হয়ে থাকে, যে কোনো রোগ আক্রমণ করলে সেটা তার শরীর থেকে কোনোভাবেই রিমুভ করা পসিবল হয় না, মানে এটা আর প্রতিরোধ করা যায় না আর কি। যদি ঠান্ডা লাগে ঠান্ডা লেগেই থাকবে, জ্বর হলে জ্বর লেগেই থাকবে। যদি কারো হচ্ছে তোমার ডেঙ্গু জ্বর হয়, হ্যাঁ, অথবা অন্য যে কোনো যদি সিনড্রোম দেখা দেয় রোগে, সেগুলো কখনো শরীর থেকে যাবে না, কারণ ওর শরীরের মধ্যে যে শ্বেত রক্তকণিকা যারা হচ্ছে মেইনলি রোগ প্রতিরোধ করার জন্য হচ্ছে কাজ করে, ওইটাই নষ্ট হয়ে যায়। সেজন্য এইডসকে ঘাতক ব্যাধি বলা হয়। এইডসের কোনো চিকিৎসা নেই এবং আক্রান্ত ব্যক্তির মৃত্যু অনিবার্য হয়ে পড়ে, তাই এইডসকে ঘাতক ব্যাধি বলা হয়। এইচআইভি ভাইরাস বা হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাসের আক্রমণে এই এইডস রোগ হয়ে থাকে। তাই এই ভাইরাসের শ্বেত রক্তকণিকার ক্ষতি সাধন করে এবং আমাদের শরীরে যে অ্যান্টিবডিগুলো সেটাকে বিঘ্ন ঘটায়। আচ্ছা, আমাদের অ্যান্টিবডি কোনগুলো? আমাদের শরীরের প্রোটেকশনের জন্য বি সেল যেগুলো থাকে, লিম্ফোসাইট বি সেল, ওরা হচ্ছে আমাদের শরীরে অ্যান্টিবডি প্রোডাকশন করে। তো বাইরে থেকে যদি কোনো ফরেন ফরেন কোনো সেল আসে বা হচ্ছে তোমার ফরেন সেল বলতে এখানে অ্যান্টিজেন বোঝানো যায়, যে অ্যান্টিজেন যদি আমাদের শরীরে আসে, হ্যাঁ, এখানে অ্যান্টিজেন কিন্তু আমাদের শরীরের জন্য একজন বলে না যে বিদেশি মানুষ দেশের মধ্যে আসলে একটা সমস্যা, হ্যাঁ, তেমনি হচ্ছে একটা বাইরের পার্টিকেল যদি আমাদের শরীরে আসে তখনই প্রথম হচ্ছে এখানে সতর্ক হয়ে যায় শ্বেত রক্তকণিকা। ও ফার্স্টে দেখে যে ও আসলে আমাদের শরীরের জন্য কি ভালো নাকি খারাপ, কথা বলছো, সেই অনুযায়ী কাজ করে। যদি ভালো সমস্যা নেই, যদি ক্ষতিকর হয় তখন অ্যান্টিবডি ওর বিরুদ্ধে কাজ করে। এখন এই রোগের বিরুদ্ধে অ্যান্টিবডি কাজ করার জন্য তো হচ্ছে অ্যান্টিবডি থাকা লাগবে। তো এই অ্যান্টিবডি যদি নষ্ট হয়ে যায় তখন সে রোগটা আসলে সারানো যায় না, ফলে আক্রান্ত রোগী দেহে রোগ প্রতিরোধ হচ্ছে ক্ষমতা নষ্ট হয়ে যায় এবং অন্যান্য জটিল রোগে আক্রান্ত হয়ে পড়েন এবং এটি ধীরে ধীরে মানুষকে মৃত্যুর দিকে নিয়ে যায় এবং এই রোগ প্রতিরোধের কোনো ওষুধ এ পর্যন্ত আবিষ্কৃত হয়নি। আচ্ছা, তার পরবর্তী দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশের গয়ের প্রশ্নটা কি, যে কাদের সাহেবের বর্ণনাকৃত দ্বিতীয় উপাদান কোনটি, দ্বিতীয় উপাদানটির গঠন। আচ্ছা, তাই আবার পড়ি যে কাদের সাহেব কি বললেন, যে জীববিজ্ঞানের আব্দুল কাদের সাহেব বংশগতির প্রধান উপাদান নিয়ে আলোচনা করার সময় বললেন এটি বংশগতির ধারক ও বাহক, এবং তিনি আরো জানালেন এর অভ্যন্তরে অবস্থিত প্রধান উপাদানটি একটি অ্যাসিড যা অনুলিপন ক্ষমতা সম্পন্ন। তার মানে আমরা জানি কি বংশগতির ধারক ও বাহক হচ্ছে কি ক্রোমোজোম, এবং ক্রোমোজোমের অভ্যন্তরে কি থাকে ডিএনএ। যদি আমি নর্মাল একটা কোষকে হচ্ছে জুম করি তাহলে পাবো হচ্ছে ক্রোমোজোম, যদি আমি ক্রোমোজোমকে জুম করি তাহলে কি পাবো, তাহলে পাবো হচ্ছে কি ডিএনএ, যা হচ্ছে কি একটি অ্যাসিড। আমরা জানি কি ডিএনএ হচ্ছে কি একটি নিউক্লিক অ্যাসিড। তাহলে নিউক্লিক অ্যাসিডের গঠন কি, তাহলে নিউক্লিক অ্যাসিডের গঠনটা আমরা একটু সংক্ষেপে জানি। <clears throat> দেখো, যদি নিউক্লিক অ্যাসিড হয়, ধরে নাও আমরা একটা নিউক্লিক অ্যাসিড সম্পর্কে, তাহলে আমরা যেটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে ডিএনএ। আমরা জানি ডিএনএ হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এখন ডিএনএ হচ্ছে সর্পিলাকার গঠন বা হচ্ছে এরকম সিঁড়ির মতো ওর গঠনটা থাকবে, এবং এই গঠনটা দেয় হচ্ছে ওয়াটসন আর ক্রিক উনিশশো তিপ্পান্ন সালে গঠনটা দেয়, এটার জন্য তারা নোবেল পুরস্কার পায়। ডিএনএ কে যদি আমি ফুললি ভাঙি তাহলে কি আসে, deoxyribo nucleic acid, deoxyribo nucleic deoxyribo nucleic acid. হ্যাঁ, এখন এই ডিঅক্সিরাইবোর মধ্যে যে ডি কথাটা, এটার মানে হচ্ছে চলে যাওয়া বা বাদ দেওয়া। কি চলে যাবে? অক্সিজেন চলে যায়, ঠিক আছে? রাইবো সুগার থেকে অক্সিজেন চলে যাবে, রাইবো সুগার থেকে অক্সিজেন চলে যায়। এখন এই যে রাইবো সুগার, এখন এই যে নিউক্লিক অ্যাসিড, এটাকে বলা হয় যে পলিনিউক্লিওটাইডের সর্পিল আকার গঠন। তাহলে এখানে আমার পলিনিউক্লিওটাইড মানে কি? পলিনিউক্লিওটাইড। তাহলে এখানে পলি কথাটার মানে হচ্ছে অনেক, অনেকগুলা নিউক্লিওটাইড। হুম, পলি কথাটার অর্থ হচ্ছে অনেক। যেমন তুমি আমরা ইউজ করি প্রতিদিন পলিথিন, এখানে পলি কথাটা হচ্ছে অনেক, আর ইথিন থেকে আসছে পলিথিন, তাহলে অনেকগুলা ইথিন মিলে পলিথিন। কথাটা বুঝছো? তেমনি অনেকগুলা নিউক্লিওটাইড মিলে পলিনিউক্লিওটাইড, ঠিক আছে? তাহলে হচ্ছে আরেকটা জানলাম যে ডিএনএ হচ্ছে কি পলিনিউক্লিওটাইডের সর্পিল আকার গঠন। তাহলে নিউক্লিওটাইড কি দ্বারা গঠিত? আমি আর নিউক্লিওটাইডকে ভাঙবো, আমরা আস্তে আস্তে ভাঙতেছি। হ্যাঁ, যে নিউক্লিওটাইডকে ভাঙলে আমরা কি পাবো? নিউক্লিওটাইডকে আমরা ভাঙলে পাবো হচ্ছে, ধরে নয়টা একটা নিউক্লিওটাইড, এখানে নিউক্লিওটাইড, এই নিউক্লিওটাইডকে যদি আমি ভাঙি এখানে পাবো হচ্ছে আমাদের কি থাকবে, যেহেতু এটা ডিএনএ, তাহলে ডিএনএ নিউক্লিওটাইড হচ্ছে ডিঅক্সিরাইবোজ সুগার, ডিঅক্সিরাইবোজ সুগার। তারপর থাকবে নাইট্রোজেনাস বেস, নাইট্রোজেনাস বেস কারা কারা? অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন। তারপরে থাকবে ইনঅর্গ্যানিক ফসফেট বা অজৈব ফসফেট, অজৈব ফসফেট বা ইনঅর্গ্যানিক ফসফেট। ওকে, তাহলে এই তিনটা মিলে হচ্ছে কি হবে? নিউক্লিওটাইড। এখন এই যে নাইট্রোজেনাস বেস যেটা আছে ওদের মধ্যে আবার দুইটা দল, যেমন হচ্ছে অ্যাডিনিন আর গুয়ানিন হচ্ছে একটা দলে থাকে, সাইটোসিন আর থায়ামিন একটা দলে থাকে। কিন্তু কে এখানে কোনো দলই হচ্ছে স্বয়ংসম্পূর্ণ না, একজন আরেকজন ছাড়া চলতে পারে না, সেজন্য বলে যে পিউরিন পাইরিন একজন আরেকজনের পরিপূরক। হুম, তাহলে এই অ্যাডিনিন আর গুয়ানিন যেটা, সেটাকে আমরা বলবো পিউরিন নাইট্রোজেনাস বেস, আর সাইটোসিন আর থায়ামিনকে বলতে হয় পাইরিমিডিন বেস, পাইরিমিডিন। বলা আছে কি পিউরিনের অ্যাডিনিন পাইরিমিডিনের থায়ামিনের সাথে ডাবল হাইড্রোজেন বন্ড দ্বারা কানেকশন থাকে, আর পিউরিনের যে গুয়ানিন পাইরিমিডিনের যে সাইটোসিন থাকে ট্রিপল বন্ড দ্বারা হচ্ছে যুক্ত থাকে। কথা বুঝছো? এবং একটা ডিএনএর যদি আমি একটা ফিগার ড্র করি, দেখো এখানে এই যে একটা প্যাচ, এগুলো কিন্তু এক একটা প্যাচ, এই প্রতি প্যাচে হচ্ছে দশটা করে নিউক্লিওটাইড থাকবে, দশটি করে নিউক্লিওটাইড থাকে, এবং পাশাপাশি নিউক্লিওটাইডের দূরত্ব হচ্ছে থ্রি পয়েন্ট ফোর অ্যামস্ট্রং এবং প্রতি প্যাচের দৈর্ঘ্য হচ্ছে থার্টি ফোর অ্যামস্ট্রং। এবং হ্যালিক্সের যে ব্যাস, হ্যালিক্সটা কি, যদি এই প্যাচটাকে এরকম একটা কোনো কিছু পেঁচিয়ে আছে এটাকে যদি সোজা করে দাও তাহলে এরকম দেখায়, এরকম, তখন এটার ব্যাস হচ্ছে কত? টোয়েন্টি অ্যামস্ট্রং।
এবং একটা ডিএনএ এর <coughs> যদি তুমি এদিকে তাকাও, এই যে এই যে তোমার যে দণ্ডগুলা বা সূত্রগুলা, এই সূত্রগুলা তৈরি হয় কিন্তু একটা উপাদান দ্বারা, সেটা কি? নিউক্লিওটাইডের মধ্যে তিনটা উপাদান আছে, এই তিনটা উপাদানের মধ্যে এই যে দণ্ডগুলা, হ্যাঁ সূত্রগুলা, সেগুলো তৈরি হয় কি দ্বারা? সেগুলো তৈরি হয় হচ্ছে সুগার আর হচ্ছে অজৈব ফসফেট, ঠিক আছে? তাহলে দণ্ডগুলো তৈরি হয় সুগার আর ফসফেট দ্বারা, এস আর পি দ্বারা। আর এই মাঝখানে সবগুলো থাকে এবং মাঝে মাঝে থাকে হচ্ছে কি, মাঝে থাকে এবং মাঝে থাকে নাইট্রোজেনাস বেস। এবং এই যে ডিএনএ ডিএনএ ক্ষেত্রে একটা জিনিস খুবই খেয়াল রাখতে হবে, যখন তুমি ফিগারটা আঁকাবা তখন এখানে যদি ফাইভ প্রাইম দিয়ে শুরু করো, হ্যাঁ ফাইভ প্রাইম দিয়ে শুরু করো, এখানে অবশ্যই থ্রি প্রাইম দিতে হবে, আর থ্রি প্রাইমের উল্টাটা কি হবে ফাইভ প্রাইম, আর এখানে আসবে থ্রি প্রাইম। এটা কিন্তু ভুল করা যাবে না, ফাইভ ফাইভ থ্রি থ্রি কখনোই দেওয়া যাবে না। আচ্ছা, তো আশা করি আমরা বুঝতে পারলাম যে ডিএনএটা আসলে কিভাবে গঠন করা হয়েছে। ওকে, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে যে যে মানব শিশু লিঙ্গ নির্ধারণে কাদের সাহেবের বর্ণনাকৃত প্রথম উপাদানটির ভূমিকা। আচ্ছা, তাহলে আমি যদি এটা আইডেন্টিফাই করে দিই যে দ্বিতীয় উপাদানটা কি ছিল, দ্বিতীয় উপাদান ছিল ক্রোমোজোমের ভিতরে, তাহলে সেটা হবে ডিএনএ, ঠিক আছে? আর সেকেন্ড যে উপাদান, সরি দ্বিতীয় উপাদানটা হচ্ছে ডিএনএ, আর প্রথম যে উপাদানটা সেটা কি ছিল, এটা হবে ক্রোমোজোম, ঠিক আছে, এটা হবে ক্রোমোজোম। তাহলে আসো ক্রোমোজোম কিভাবে হচ্ছে লিঙ্গ নির্ধারণের ভূমিকা রাখে সেটা আমরা আসলে দেখি। আমাদের শরীরের মধ্যে, আমাদের দেহের গঠনে হচ্ছে তেইশ জোড়া ক্রোমোজোম আছে, totally twenty three pairs of chromosome, যার মধ্যে বাইশ জোড়া হচ্ছে দেহের গঠনে ভূমিকা রাখে আর এক জোড়া হচ্ছে সন্তানের লিঙ্গ নির্ধারণে ভূমিকা রাখে। এখন বলছে যে লিঙ্গ নির্ধারণে, আমাদের প্রশ্নটা একটু পড়ি, প্রশ্ন কি বলছে যে লিঙ্গ নির্ধারণে, হ্যাঁ তাহলে লিঙ্গ নির্ধারণের ভূমিকা যেহেতু চাইছে, তাহলে আমাদের কাজ হচ্ছে এই এক জোড়া নিয়ে। তাহলে ওদের কি কোনো কাজ নেই? অবশ্যই আছে, ওরা দেহ গঠনে কাজ রাখবে, অটোজোম দেহ গঠনে কাজ রাখে, আর বাকি যে আছে সেটা হচ্ছে ওদের জনন কাজে ভূমিকা রাখে, ঠিক আছে। এখন এই যে যারা হচ্ছে আমাদের জনন কাজে ভূমিকা রাখে তাদের হচ্ছে দুই ধরনের কোষ থাকে, একটা হচ্ছে ধরে নাও একটা হচ্ছে এক্স এক্স থাকে আর টাইপ হচ্ছে এক্স ওয়াই থাকে, ঠিক আছে। এক্স এক্স যেটা সেটা হচ্ছে মেয়ে সন্তানের জন্য দায়ী, আর এক্স ওয়াই হচ্ছে ছেলে সন্তানের জন্য দায়ী, ঠিক আছে? এখন এখন যখন একটা জাইগোট তৈরি হবে, এই জাইগোট কিন্তু ডিপ্লয়েড আকারে থাকে। এখন ওর মধ্যে কিন্তু তোমার অটোজোমও থাকবে, হ্যাঁ, অটোজোমের সাথেও অটোজোম আছে, একটা নতুন কোষে অটোজোম থাকবে। এটার সাথে যদি বাবা থেকে এক্স ওই তোমার কোষের কাছে আসে বা ডিম্বাণুর কাছে আসে, মায়ের ডিম্বাণুর কাছে আসে, তখন সেটা হবে মেয়ে। আর যদি ওয়াই চলে আসে তাহলে সেটা হবে ছেলে। এখন কিভাবে আসবে? এটা বহন করবে হচ্ছে কি শুক্রাণু। হ্যাঁ, এখন স্পার্ম হচ্ছে বহন করে। নর্মালি ধরে নাও এটা হচ্ছে একটা স্পার্ম, এই স্পার্মের মধ্যে এটা হচ্ছে লেজ থাকে, ঠিক আছে? মানে তুমি আমি এরকমই ছিলাম দেখতে আগে। এখানে একটা ভেসিকল থাকে, আর এই যে এটা হচ্ছে ওর তোমার হচ্ছে মেইনলি নিউক্লিয়াসটা, হ্যাঁ, এটাকে বলবো haploid nucleus. Haploid nucleus, haploid nucleus মানে কি এন আকারে থাকবে। তাহলে আরে ধরে নাও যে এখানে হচ্ছে মার ডিম্বাণু এখানে আছে সুরক্ষিত অবস্থায়, এটাও কিন্তু এন আকারেই থাকবে, বুঝছো? এটাও এন থাকবে। এখানে কিন্তু অলরেডি আছে তোমার অটোজোমাল কোষ আছে, প্লাস এন হিসেবে এখন এখানে একটা আছে, সেটা হলো হুম সেটা হলো মার কাছে কি একটা এক্স আছে, বুঝছো? এখন কি হবে, এই যে শুক্রাণু যখন হচ্ছে তোমার নিষেকের পরে গর্ভা মায়ের ডিম্বাশয়ের কাছাকাছি যাবে, এই শুক্রাণুর কাছে ওর যে নিউক্লিয়াসটা আছে এটার মধ্যে মনে করো হয় এক্স থাকতে পারে অথবা ওয়াই থাকতে পারে। এক্স যদি ডিম্বাণুর কাছে গিয়ে পৌঁছায় তাহলে যে সন্তানটা হবে সেটা হবে মেয়ে, আর ওয়াই যদি গিয়ে পৌঁছায় তাহলে সেটা হবে ছেলে, ঠিক আছে? আবার মাঝে মাঝে দেখা যায় কি যে ডিম্বাণুর ভিতরে একসাথে দুইটা একের অধিকও শুক্রাণু প্রবেশ করতে পারে, তখন কিন্তু হচ্ছে তোমার যমজ বাচ্চা হয়, যমজ সন্তান হয়। তখন দেখা যায় যে ছেলে মেয়ে দুজনই আছে, অথবা যমজ মেয়ে হচ্ছে, তার মানে দুইজন দুইটা শুক্রাণু প্রবেশ করেছে, অথবা দুইটা ছেলে, অথবা দুই, তার মানে কি দুইটা শুক্রাণুতে দুইটাই হচ্ছে ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণু হচ্ছে ডিম্বাণুতে প্রবেশ করেছে। এটা হতে পারে, কিন্তু এটা খুবই রেয়ার। হ্যাঁ, এটা যাতে না হয়, ডিম্বাণু আশেপাশে অনেক প্রোটেকশন থাকে, এটা যাতে না হয়। তো এখানে বলছি যে মানুষ শিশু লিঙ্গ নির্ধারণের কাদের হিসাবে বর্ণিত প্রথম উপাদানটির ভূমিকা পালন করো, তার মানে সেটা কি অবশ্যই ক্রোমোজোম। হ্যাঁ, তাহলে ক্রোমোজোম কি বলছে, মানুষ শিশু লিঙ্গ নির্ধারণে কাদের হিসাবে বর্ণনাকৃত প্রধান উপাদান হচ্ছে ক্রোমোজোম। ক্রোমোজোমের ভূমিকা নিচে বিশ্লেষণ করা হলো। মানব দেহে মোট ছেচল্লিশটি বা তেইশ জোড়া ক্রোমোজোম আছে, এর মধ্যে চুয়াল্লিশটিকে বা বাইশ জোড়াকে বলা হয় অটোজোম এবং এক জোড়াকে বলা হয় সেক্স ক্রোমোজোম। এখন আশা করি বুঝতে সুবিধা হবে, কোনো কষ্ট হবে না তোমাদের।
আচ্ছা, সেক্স ক্রোমোজোমে দুইটা থাকে, একটা এক্স এবং ওয়াই। জীবের লিঙ্গ নির্ধারণে এই ক্রোমোজোমটাই বেশি ভূমিকা পালন করে। স্ত্রীলোকের ডিপ্লয়েড কোষে দুটি দুটি ক্রোমোজোমই থাকে, এক্স এক্স এবং বা ছেলেদের ক্ষেত্রে সেটা হবে এক্স ওয়াই। হ্যাঁ, তারপর হচ্ছে স্ত্রীলোকের ডিম্বাশয়ে ডিম্বাণু সৃষ্টির সময় মিয়োসিস বিভাজন ঘটে এবং প্রতিটি ডিম্বাণু অন্যান্য ক্রোমোজোমের সাথে একটি করে এক্স ক্রোমোজোম লাভ করে। অপরপক্ষে পুরুষের শুক্রাণু সৃষ্টির সময় অর্ধেক সংখ্যক শুক্রাণু একটি করে এক্স এবং একটি করে ওয়াই লাভ করে। যদি এক্স এক্স হয় তাহলে মেয়ে হবে, আর এক্স ওয়াই হলে ছেলে হবে। ওকে, তাহলে তাহলে আশা করি বুঝতে পেরেছো দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটি, এবং আমার পরবর্তী প্রশ্ন উত্তর জানার জন্য কিউআর কোডটা অবশ্যই স্ক্যান করবে এবং আমাদের পাশে থাকবে। আসসালামু আলাইকুম।